একজন কাকাকে এখানে দেখতে পাচ্ছি, দেখি কাকাকে কোনো হেল্প করতে পারি নাকি। আসেন আপনাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
কাকার কি কোনো সমস্যা বা অসুখ?
হ্যাঁ, তো এই দিচ্ছি তো কথা বলা সমস্যা।
যাই হোক, যতটুকু বুঝতেছি কাকা মনে হয় স্ট্রোক করছিলেন না, আর কাকা ঠিক মতো কথা বলতে পারে না। আচ্ছা, প্রথমে আমরা একটা গেম খেলবো কাকার সাথে। প্রথমে তার আগে কাকাকে কিছু আমরা খাবার দেই। কাকা কি রাতে ভাত খাইছেন?
হ্যাঁ, ভাত খেয়েছি।
ও, তারপরে যদি আমরা কিছু দেই আপনাকে, আপনি নেবেন?
হ্যাঁ, এখানে খাইতে পারবো।
হ্যাঁ, এখানে আমি আপনাকে বিরিয়ানি খাওয়াবো আজকে রাতে, আপনি খাবেন?
হ্যাঁ, আর বাসা দিয়ে খাবো।
ও বাসায় নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাচি আছে? আহারে ভালোবাসা। হ্যাঁ, চাচা কিন্তু মুরব্বী হয়ে গেছে, চাচির প্রতি আলাদা একটা ভালোবাসা। কাকা এখানে খাবে না, চাচির জন্য নিয়ে যাবে। কিছু আনো এখানে। যাক, ভালো লাগছে এই বিষয়টা আমার কাছে, যে কাকা বলছে যে চাচিকে সাথে করে খাবে বা বাসায় নিয়ে যাবে, এটাই ভালোবাসা। যাই হোক, কাকার জন্য আজকে রাতে আল্লাহ রিজিক দিয়ে রাখছে, আপনার জন্য আল্লাহ রিজিক পাঠাইছে, বুঝছেন?
হ্যাঁ
আজকে আপনার জন্য বিরিয়ানি পাঠাইছে আল্লাহ। হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে এটা। প্রথমে এই যে এখানে 2 প্যাকেট বিরিয়ানি আছে, তেহেরি আছে, এইটা একটা আপনার জন্য, একটা চাচির জন্য। ঠিক আছে? খুশি হয়েছেন বাবাজি? হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, এই যে পানির বোতল, ঠিক আছে? আর আপনার জন্য এক প্যাকেট কয়েল আনছি। আমি দেখলাম যে আপনি এখানে বসে আছেন, মশা কামড়াচ্ছে আপনাকে,
হ্যাঁ
কামড়াচ্ছে, এই জন্য আপনার জন্য এক প্যাকেট কয়েলও আনছি, এটা আপনাকে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, আপনি কয়েল জ্বালায় এখানে বসে থাকেন, বা আপনি বাসায় কিছুক্ষণ পরে বাসায় চলে যাবেন। বাসা কত দূর?
হ্যাঁ, এই সামনে।
তবে একজন মুরব্বী চাচাকে বললাম যে এই চাচাকে চিনেন? উনি বলল না চিনি না, হয়তো বা বাসাটাই অনেক দূরে, কাকা ঘুরতে ঘুরতে এখানে চলে আসছে মেবি, তাই না?
হ্যাঁ, সামনে।
সামনেই বলতেছে, হয়তোবা কাকার মানে স্মৃতিশক্তি একটু কম আছে। যাই হোক, আমি কাকাকে 3টা প্রশ্ন করব। 3টা প্রশ্নের যদি উত্তর দিতে পারে কাকাকে কিছু আমি গিফট করব। আর প্রত্যেকটা প্রশ্নে কাকা পাবে 100 টাকা করে। আমি 3টা প্রশ্ন করব, যদি আপনি বলতে পারেন তাহলে 3টা প্রশ্নের জন্য আপনি 300 টাকা পাবেন, প্রত্যেকটা প্রশ্নে 100 টাকা করে। আচ্ছা, আমাদের শেষ নবী, বিশ্ব নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তো তালি হবে, কাকা কিন্তু জিতছে এটা। হ্যাঁ, আপনি কিন্তু জিতে গেছেন 100 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
কাকা কিন্তু এই যে 100 টাকা কাকা জিতে গেল। এই যে কাকা, আপনি 100 টাকা জিতে গেছেন কিন্তু। খুশি হয়েছেন? খুশি হয়েছেন?
হ্যাঁ,
ঠিক আছে, আর একটা প্রশ্ন করব, কাকা যদি বলতে পারে আরও পাবে। আচ্ছা কাকা, একদিনে মানে পুরা দিনে ফরজ নামাজ কয় ওয়াক্ত?
ফজর নামাজ।
কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ।
আলহামদুলিল্লাহ, কাকা এবারও জিতে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কাকা কিন্তু সব জিতে যাবে। আচ্ছা, আর একটা শেষ প্রশ্ন করব। হ্যাঁ, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ ধর্ম কি?
ইসলাম, ইসলাম ধর্ম হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কাকা কিন্তু বাস আমাদের গেমে জিতে গেছে। কাকা কিন্তু এই যে পুরোপুরি 300 টাকায় জিতে গেছে। ঠিক আছে কাকা, আপনি খুশি? হ্যাঁ খুশি তো আপনি? ঠিক আছে। আর একটা বিষয়, কাকা যদি সুন্দর করে হাসি দেয়, হ্যাঁ কাকা যদি মন খুলে একটা হাসি দেয়, কাকার জন্য আর একটা গিফট আছে। ক্যামেরাটা সামনে নিয়ে আসো। কাকা যদি হাসি দিতে পারেন, হাসি দিচ্ছে, হ্যাঁ মাশাল্লাহ সুন্দর, আমি কিন্তু খুশি হয়েছি। কাকা হাসছে এবং আমার নিজের কাছে ভালো লাগছে। হ্যাঁ, বাবার বয়সী একজন মানুষ রাস্তায় বসে আছে, এটা দেখে আমার খুবই খারাপ লাগে, মন থেকে কষ্ট লাগে। আমার বাবা তো মারা গেছে, আমি যদি পারতাম পৃথিবীতে যত অসহায় মানুষ আছে সবাইকে আমি হেল্প করতাম। আল্লাহ যেন আমাকে সেই সামর্থ্য দেয়। হ্যাঁ কয়েল জ্বালায় দাও, কয়েল জ্বালায় দাও। কাকা কিন্তু হাসি দিছে, মাশাল্লাহ আমার মনটা ভরে গেছে। এই জন্য এই হাসির কারণে কাকাকে আমি আরও 500 টাকা দিলাম। কাকা খুশি? বাবাজি খুশি? আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ এই যে এটা আমার সহধর্মিনী, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? খুশি হয়েছি। কাকা কিন্তু সুন্দর একটা হাসি দিছে। হ্যাঁ বাবাজি ভালো থাকেন। একটা কয়েল জ্বালায় দাও। হ্যাঁ কাকাকে। সাদিয়া আমাকে হেল্প করতেছে, সে উৎসাহ দিচ্ছে, বা আমার মনে একটা আশা আছে যে যত অসহায় মানুষ আছে আমি তাদেরকে আস্তে আস্তে আমার সামর্থ্য অনুযায়ী আমি একটু একটু করে হেল্প করব। হ্যাঁ আমার কিন্তু খুবই ভালো লাগছে। বাবাজি কিন্তু খুব সুন্দর একটা হাসি দিছে। আপনি কি খুশি হয়েছেন? হ্যাঁ ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের মতো অসহায় মানুষ যারা আছে সবাইকে হেল্প করতে পারি। কাকার কথা বলতে কষ্ট হচ্ছে, তবে কাকা দোয়া করতেছে, আমি বুঝতে পারতেছি আমার জন্য। এটাই শান্তি, এটা আমার মনের শান্তি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমাকে উৎসাহ দিবেন আপনারা, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন যেন আমি এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। ঠিক আছে কাকা, এগুলা নিয়ে আপনি এখন খাবেন, প্রয়োজন হলে বাসায় গিয়ে খাবেন, চাচির সাথে খাবেন এবং একসাথে আমি দোয়া করি আপনারা দুজন একসাথে সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে।